আচ্ছা, আমরা যখন ক্লাচ প্রেস করি কয়টা মেকানিজমে কাজ করে? আমার পায়ে থাকে কি ক্লাচ মাস্টার সিলিন্ডার, হ্যাঁ, গিয়ার বক্সের এখানে কি থাকে? এটা হলো স্লিপ সিলিন্ডার। কি cylinder?
Cylinder.
Slip cylinder. Slip cylinder যখন আমি উপরে থেকে যখন প্রেসার করি, নিচ থেকে প্রেসার হয়ে এই রিলিফ শেপ এবং রিলিজ বিয়ারিং সামনে আসে, রিলিজ বিয়ারিং সামনে আসে।
সামনে আসে,
এই প্রেসার প্লেট কি করে? এই প্রেসার প্লেটে যে ফিঙ্গারগুলো আছে না, ফিঙ্গারগুলা, এই ফিঙ্গারগুলা যায় সেটা এই রিলিফ যায় সেটা ফুললি একদম একুরেট ভাবে যায় এবং চাপ দেয়।
জি,
মাঝখান থেকে ক্লাচ প্লেট কি হয়? মাঝখান থেকে ক্লাচ প্লেট ফ্রাই হলে হ্যাঁ কি হয়?
সংযুক্ত,
ফ্রি হয়ে যায়। যখন আমরা ক্লাচ ফুল প্রেস করি কি হয়? মাঝখান থেকে ক্লাচ প্লেট ফ্রি হয়ে যায়।
ফ্রি হয়ে যায়।
তাইলে ইঞ্জিনের মধ্যে এবং গিয়ার বক্সের মধ্যে সম্পর্ক থাকলো?
জি না।
থাকলো না। আচ্ছা, এই প্রেসার প্লেট কার সাথে লাগানো থাকবে? ফ্রাই হুইলের সাথে লাগানো থাকবে ইঞ্জিন, তাই না? ফ্রাই হুইল কার সাথে লাগানো? ক্র্যাঙ্কশ্যাফটের সাথে। কার সাথে লাগানো?
ক্র্যাঙ্কশ্যাফট।
ক্র্যাঙ্কশ্যাফটের সাথে লাগানো কি? Fry wheel.
Fly wheel.
এবং প্রেসার প্লেট কার সাথে লাগানো থাকবে? ফ্রাই হুইলের সাথে, ফ্রাই হুইলের সাথে, তাই না? আচ্ছা, এখন যদি আমি ক্লাচ যদি ফুল প্রেস করি কি হবে? মাঝখান থেকে ক্লাচ প্লেট ফ্রি হয়ে যায়।
ফ্রি হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাবে।
তাহলে কি হলো? ইঞ্জিন ও গিয়ার বক্সের মধ্যে সম্পর্ক কি হলো? স্থাপন হলো, আবার বিচ্ছিন্ন হয়ে গেল। সমস্যা নাই স্যার, আপনি আচ্ছা, তাহলে কি হলো? বিচ্ছিন্ন হয়ে গেল। আমি আবার যখন ক্লাচ ছাড়বো তখন কি হবে? এই প্রেসার, এই ক্লাচ প্লেট যায় সেটা ফ্রাইতে কি করবে? প্রেসার করে ধরে থাকে, হ্যাঁ, ঘুরাই দেবে।
জি।
মূলত ক্লাচ প্লেট কিন্তু ঘুরে না, সে প্রেসার করে ধরে রাখে। যে আমরা যখন গিয়ার শিফট করি, যেমন ক্লাচ ছাড়ি, গিয়ার যখন শিফট করি, হ্যাঁ, শিফট করার পরে ক্লাচ যখন ছাড়ি কি হয়?
জি,
ক্লাচ প্লেট ফ্রি হইতে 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 ফ্রাইলকে যায় সেটা আস্তেই করে তারা প্রেসার করে ধরে থাকে, হ্যাঁ, তখন যখন ক্লাচ ছাড়ি তখন গাড়ি রান হয়।
জি,
আবার যখন ক্লাচ প্রেস করে কি হয়? বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। তখন আমরা ব্রেক করে গাড়ি কন্ট্রোল করি, ঠিক না?
কন্ট্রোল করি।
আচ্ছা, এই ক্লাচ মেকানিজম হচ্ছে আগে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, ব্রেক তো আরো কন্ট্রোল, তাই না? আচ্ছা ঠিক আছে, স্টপ করেন।